ফলের রাজা কে? আম। আর এই ফল বছরে একবারই ফলে। এই আমের স্বাদ নিতে সবাই উদগ্রীব হয়ে থাকে। আম সবার কাছে সুস্বাদু। শুধু রাজ্য নয়, দেশের বিভিন্ন জায়গায় এমনকি বিদেশেও এই ফলের স্বাদ নিতে সবাই উদগ্রীব হয়ে থাকে। গত বছর আমের ফলন সেভাবে না হওয়াতে এই বছর আমের ফলন খুব ভালো হয়েছে। চাষিরা আমের ফলন দেখে আশাবাদী, এই বছর তাদের কিছুটা টাকা লাভ হবে। নদিয়া তার পার্শ্ববর্তী অঞ্চলে হিমসাগর আমের ফলন বেশি হয়। আবার মুর্শিদাবাদ, মালদহতে বিভিন্ন ধরনের আমের ফলন হয়। আমের মধ্যে হিমসাগর আম বেশ সুস্বাদু। এরপর ল্যাংড়া, ফজলি, গোলাপখাস সহ নানান ধরনের আমের ফলন দেখা যায়। তবে আমের ফলন ভালো হওয়াতে ইতিমধ্যে আম পাড়া শুরু হয়ে গেছে। এই আম বিভিন্ন বাজারে আমের আড়তদারের কাছে পৌঁছানো শুরু হচ্ছে। গরমের মধ্যে আম পাড়া শুরু হয়েছে, তারপর কালবৈশাখীর দাপট থেকে রক্ষা করতে বড় আম পাড়া শুরু হয়েছে। চাষিরা আশাবাদী এই বছর আমের ফলন ভালো হওয়াতে কিছুটা অর্থ হাতে আসবে। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন?
এটা মাথায় দিয়ে না।
কম।
গতবারের থেকে একটু ভালো।
তো এখন কি হিমসাগর তো?
হ্যাঁ, এগুলো সবই হিমসাগর, এখন হিমসাগর পাড়া চলছে।
আচ্ছা, তো গরম তো পড়েছে, তা এখন তো পাকও ধরেছে আমে।
হ্যাঁ, এই বৃষ্টি হবে, গরম পড়বে আর আম পাকবে।
তা আমের মধ্যে কি হিমসাগরটাই বেস্ট, তাই তো?
হ্যাঁ, আমাদের নদিয়ার হিমসাগর আর হচ্ছে ল্যাংড়া। তা ল্যাংড়া তো আমাদের নদিয়ার কম, হিমসাগরই বেশি। আর আমের রাজা বলতে গেলে ল্যাংড়া, কিন্তু হিমসাগরটা খুব সুস্বাদু আম।
কোথায় কোথায় যায় হিমসাগর?
এগুলো এখান থেকে কলকাতাতে চলে যায়, শিলিগুড়ি যায়, আসাম যায়, বিহার যায়।
কী নাম আপনার?
আমার নাম সন্তোষ পাল।